ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। আর আমি একদম ভালো করে ফিনিশিং দিছি না, অনেকে কইতে পারেন যে ফিনিশিংটা এখানে দিছি না, যেহেতু একটা ফুটবল টিম আমি কেক বানাইছি, আমি রাখছি মানে ফিল্ডের মাঝে যে মাটি হতে থাকে সেম আমি ও সয়েলটা ওরকম রাখছি আর কি, ও লুকটা দিবার লাগি আমি ওরকম রাখছি।
তো ভিউয়ার্স, ফুল ভিডিওটা ওয়াচ করুন।
তো আশা
আজকের বয়েজ বার্থডে কেক বানাইছি ফার্স্ট টাইম। আর আশা করি আপনার কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লোকে। ফুল ওয়াচ করবা, আমি সব কিছু ডিটেলে ভিডিওটা শেয়ার করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ভিডিও নিয়ে আইছি, আশা করি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবো। তো আজকে একটা বার্থডে কেক বানাইমু, ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপিটা আমি আপনার লগে শেয়ার করবো। আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবো। তো প্রথমেই দেখতে পারা এখানে আমি নিলাম গিয়ে ছয়টা ডিম দিয়া, ছয়টা ডিমরে আমি এখানে নিয়েছি একটা বোলের মাঝে। তো ডিমের কুসুমগুলারে আমি আলাদা করে রাখি দিব। আর এটা লাগে আমার লাগবো এখানে দেখতে পারা দুই কাপ ময়দা নেব আমি। তো তো দুই কাপ ময়দা নিব আমি। তো প্রথমে আমি এক কাপরে চালনি দিয়া চালনি নিয়ে নিলাম গিয়ে ওরকম কইরা কম কম কইরা দিলে একটু ইজি হয় কইরা কাপ ডালরাম। তো দুই কাপ ময়দারে আমি সানিয়ে নিলাম গিয়ে। আর যত সুন্দর করে সানাইবা কেকটা ততই সুন্দর হইব, ফ্লাফি হইব, স্পঞ্জি হইব। তো আশা করি ভিউয়ার্স আমার রেসিপিগুলা যারা দেখবা মানে অবশ্যই কেক যারা জীবনে বানাইছেন না বানাইতে পারবা, তো ট্রাই করে দেখবা। ওটার লাগে আমি আপনারাও শিখবা লাগে আমি সবসময় আমার রেসিপিগুলা শেয়ার করি। তো আজকের বার্থডে কেকের রেসিপিটা আপনারা দেখবা, ফুল ভিডিওটা ওয়াচ করেন, দেখতে থাকুক। আর ও তো ভিউয়ার্স এগুলারে সানুই আমি নিচ্ছি কি দুই কাপ ময়দারে। আর এখন আমি এখানে দিলাম কর্নফ্লাওয়ার ছয় টেবিল টেবিল স্পুন দিলাম আমি কর্নফ্লাওয়ার। তারপরে গুঁড়া দুধ দিব আমি তিন table spoon, three table spoon আমি গুঁড়া দুধ দিলাম এখানে।
তারপরে দিলাম আমি তিন চামচ চার চামচে দিলাম আমি বেকিং পাউডার থ্রি টিস্পুন দিছি বেকিং পাউডার। এগুলোর আমি সবগুলোরে মিক্স করে নিলাম গিয়ে সুন্দর করে ছালনি দিয়া ছানইয়া নিমুগি নিয়ে এগুলারে মিক্স করে দিমু। আর আমি অবশ্যই আর একবার ছানইমু। তিন যত বেশি ছানইবা কেকটা খুব মজার হইব, স্মুথ হইব, ফ্লাফি হইব। তো যার কারণে আমি দুই তিনবার ছানুইয়া নেই। তো আমি অফ ক্যামেরার মধ্যে আর একবার ছানুইয়া নিমুগি, তারপরে আপনারা লগে শেয়ার করাম কিতা করি। তো এখন আমি এগুলারে আর একবার ছানুইয়া নিমুগি। তো তো ভিউয়ার্স দেখতে পারা এগুলারে কিন্তু আমি আর একবার ছানির সাহায্যে সানইয়া নিছি। তো দুইবার আমি সানইছি, একবার আমি অফ ক্যামেরার মধ্যে সানইছি আর একবার কি আমি অন ক্যামেরার মধ্যে সানইছি। তো এগুলোরে একটু মিক্স করে আমি এক সাইডে দিয়ে এখন ঢাকনা দিয়া ঢেকে রাখি দিলাম। তো একটা প্লেট দিয়া আমি ঢাকনা দিয়া ঢেকে রাখি দিছি যাতে বাতাসটা না বাড়য়। আমি ছয়টা ডিমরে ভাঙ্গে রাখি দিছিলাম। তো এগুলোরে আমি কুসুমটারে আলাদা করে লইমু। তো কুসুমটারে আলগোছ কইরা তুলে নিমুগি যাতে মানে ভাঙ্গে না, ওরকম করবো আলগোছ কইরা তুলে নিমুগি। ডিজিটাল মার্কেটিং বিজনেস যেটা আপনারা অনেকের জানা আছে যে এটা কিন্তু এখন অনেকেই করা। আর এই বিজনেসটা রান করতে গিয়া বেশি কিছু কষ্ট করা লাগে না, জাস্ট করো বইয়া যদি আপনার হাতের মধ্যে একটা ফোন আর অথবা ল্যাপটপ যে কোনো কিছু থাকে, আপনি ঘরের কাজ করার পাশাপাশি অথবা বাইরের কাজ করার পাশাপাশি যে সময় ফ্রি সময় পাইবা আপনারা, এই সময় কিন্তু ডিজিটাল অনলাইন মার্কেটিং বিজনেসটা আপনারা রান করতে পারবা। আর এটা হইলে কিন্তু অনেকেই অনেক উপকার মানে আগুয়া যাইরা দেশের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কান্ট্রি থেকে মানুষ এটা করা, তারা আলহামদুলিল্লাহ খুব ভালো সাকসেস করা। তো কেউ যদি ইন্টারেস্টেড তখন এটা নিয়ে বুঝতা জানতা প্রপারলি, তাইলে আমার লগে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুকের পেজ আছে আর মেসেঞ্জারের মাঝে নক করতে পারেন। Liza's Liza's kitchen U K দেওয়া আমার পেজের যে কিতা, আর লিজা হক আমার ফেসবুকের যে মেইন প্রোফাইল আইডি। তো আপনারা যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখুন অথবা ফেসবুক থেকে দেখুন অথবা আপনারা যদি টিকটক থেকে দেখুন, যে কোনো খান থেকে দেখলে আপনারা যদি ইন্টারেস্টেড হইন অবশ্যই নক করবা। তো ভিউয়ার্স, আমি এগুলারে কিন্তু আলাদা করে নিয়েছি গি। এখন আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে মিক্স করে নেব গে। ও তো ভিউয়ার্স, আমি এটারে মিক্সার দিয়া মিক্সিং করে নিলাম গে। আর দেখতে পারা ডিমের সাদা অংশ খালি আমি নিছি। তো ভিউয়ার্স, দেখতে পারছেন কিলাখান হয়েছে ফোমি। তো এখন আমি কেন এক কাপ দিয়া আরো আধা কাপ সুগার দিব, আর অল্প অল্প করে আমি কেন সুগারটা অ্যাড করবো। তো এখানে তো ভিউয়ার্স, এখন যে বাকি হাফ কাপ আছে আমি এটা দুইবারে দিব। তো দুই তিনবারে দিলে এটা খুব সুন্দর করে মিক্স হইব। ভ্যানিলা এসেন্সটা দিব আমি, কেন আমি টু টেবিল স্পুন ইউজ করছি। তারপরে কুকিং অয়েল নিলাম, হাফ কাপ আমি কুকিং অয়েল দিছি, হাফ কাপ, কারণ হলো ভ্যানিলা। তো আমি সবগুলোরে মিক্স করে নিলাম কি। ও তো দেখতে পারা, এখন আমি ডিমগুলোর কুসুম দিলাম। তো এটা দিয়া বেশি আমি বিট করতাম না, থোড়া একটু খালি করবো দুই তিন মিনিট, that's it, বেশি করতাম না এটা বিট। তাইলে ডিমের যে একটা ফোম ক্রিয়েট হয়েছে, ডিমের মেরাংটা নষ্ট হয়ে যাব।
তো ভিউয়ার্স, দেখতে পারা খুব সুন্দর কিন্তু হইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফোম হইছে। তো এখন আমি আস্তে আস্তে যে ড্রাই ইনগ্রেডিয়েন্ট আছে এগুলারে আমি মিক্স করে নেব গিয়ে। আমি আমার লাগি এই বোলটা আসলে বেশি ছোট হয়ে গেছে, তো আমি এটা চেঞ্জ করতাম হইব, এটা খুব বেশি ছোট হয়ে গেছে। আমার এই বোলটা একটু ছোট হয়ে গেছে, ও কারণে আমি চেঞ্জ করলাম, আমি ওটার মধ্যে লই লইলাম, নাইলে বেশি মানে হইতো না, টাইট হয়ে যাব, এটা পড়ে যাইব আর কি কইতাম আসলাম। তো ভিউয়ার্স, আপনার কাছে কিলাখান লাগে অবশ্যই কইবা কমেন্টও, আর সে কোনখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টের মধ্যে কইবা। আর আপনার যদি হেল্প হয় জানাইবা। আপনারা কোন কোন রেসিপি জানতে চান আমি ট্রাই করবো ইনশাল্লাহ আপনারা টাইম টু টাইম সব কিছু সুন্দর মতন দিবা লাগে। আপনারা যে রেসিপিগুলো চান আমি ট্রাই করবো এ টু জেড আপনার লগে শেয়ার করবা লাগে। আর আমি কোনো কিছু স্কিপ করি না, আসলে আমি ভিডিওর মধ্যে কোনো কিছু স্কিপ করি না। আমি ভিডিও দেখতে পারেন একটু লম্বা হয়ে যায়, যার কারণে কারণ হইল গিয়া আমি কোনো কিছু স্কিপ করি না, যাতে আপনারা বুঝতে পারেন যে মানে আমি বাদ হইলেও আমি আসলে দেই, ভালো হইলেও দেই, আমি কোনো কিছু স্কিপ করি না। ও তো আমি অল্প অল্প কইরা দিমু পাউডার পাউডারগুলো, ড্রাই ইনগ্রেডিয়েন্ট আর একটু ফ্রেশ মিল্কটা আমি দিয়ে নিলাম গিয়ে এটার লগে। আসলে একটা দিন মিক্স করবো তাহলে সুন্দর হইব। মিক্স করবাই একই স্টাইলে একই পজিশনে। ও তো দেখতে পারা আমি কিলাখান মিক্স কইরা নিলাম গিয়ে। আর দেখতে পারানি কত সুন্দর ফোমই হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফোমই হয়েছে। কিন্তু সবগুলো ড্রাই ইনগ্রেডিয়েন্ট মিক্স করে নিলাম গিয়ে। আমি একটা দুধ দিলাম, এখন আমার মিক্সটা করা হয়ে গেছে প্রপারলি। এখন আমি মোল্ডের মধ্যে লই লইম। আজকে কেকটা আমি একটা ফুটবল থিম দিয়ে বানাইমু। তো দেখো ভিউয়ার্স, আশা করি আপনার ভালো লাগবো। তো ভিউয়ার্স, এখানে আমি একটা এইট ইঞ্চ মোল্ড নিছি আর একটা নিছি সিক্স ইঞ্চ মোল্ড। তো আমি টু লেয়ারের কেকটা বানাইমু, ওটার কারণে টু এটা হইল গিয়া সিক্স ইঞ্চ হাই মোল্ড যেটা, ওটা আমি নিছি। তো এখন আমি আস্তে আস্তে ওটা দিলে এলাম। ওটা দেখতে পারা আমার এটা রেডি। তো এখন আমি একটু মিক্স করে নিলাম কেমন করে, যাতে একটা বাবল যে ক্রিয়েট হয়েছে এটা বাতাসটা বাড়ি যায় ওটার লাগে। ও তো ওরকম করে মিক্স করে এখন নিলাম। এখন আমি ওভেনও দিলাম। তো এটা এক ঘন্টার উপরে লাগবো বেক হইতে, প্রপার এক ঘন্টা দশ মিনিটের মতন লাগে যায়। ও তো দেখতে পারা ভিউয়ার্স, আমি কিন্তু দুইটা মোল্ড একলগে দিলাইছি। তোমার এখানের মধ্যে সাইডটা দিতাম পারবো একলগে, প্রবলেম হইতো নাই, বাট আমি এখন দুইটা দিছি। তো এখন আমি ওয়ান আওয়ার পরে আপনারা দেখাইলাম কিলাখান হয় কেকটা। তো ভিউয়ার্স, যে সিক্স সিক্স ইঞ্চ মোল্ডের মধ্যে যে দিছিলাম এই কেকটা কিন্তু আমি বার করে লাইছি। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে পারা অনেক সুন্দর হয়েছে। ও তো ভিউয়ার্স, দেখো কত সফট আর সুন্দর হয়েছে কিন্তু কেকটা। স্মল যে সিক্স ইঞ্চ মোল্ডও যেটা দিছিলাম আমি ওটা, তো ওইটাই আমি পিস করে নিলাম গিয়ে, দুইটা পিস করবো জাস্ট।
ও তো দেখতে পারা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ। দেখতে পারানি অনেক সুন্দর হয়েছে, যে নাইস হয়েছে কেকটা, এত সফট, এত সুন্দর একটা কেক হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু হয়েছে। এখন আমি কেকটারে ডেকোরেশন করবো আর আপনার লগে শেয়ার করবো। দেখো ভিউয়ার্স, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার আইছে, খুব সুন্দর একটা কালার হয়েছে, দেখতে পারানি যে সফট হয়েছে ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার এন্ড সফট হয়েছে, তুলতুলা একবারে তুলতুলা নরম সফট, লোক থোড়া করলে আইছে একদম সফট, একদম একদম গরম কিন্তু কেকটা। আমি কেকটারে একদম গরম গরম কাটছি আর যে সফট হয়েছে মাশাআল্লাহ, অনেক সফট হয়েছে, খুব সুন্দর একটা কেক হয়েছে, কইয়া বুঝাইতে পারতাম না। উন্নত দেখতে পারা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সফট কিন্তু হয়েছে, খুব সুন্দর হয়েছে। আছে যে কোনো জিনিসের ওই প্র্যাকটিসের অনেক দরকার।
হুইপ ক্রিমটা আমরা বানাই কেমনে, তো দেখতে পারা এখানে ডবল ক্রিম নিয়েছি আমি, আমি ও ডবল ক্রিমটা ইউজ করি। তো ফুল একটা ডবল ক্রিম আমি এখানে অ্যাড করছি। আর আইসিং সুগার আপনারা টেস্ট বুঝে দিবা, যতটুকু পরিমাণ আপনারা মিষ্টি পছন্দ করেন অতটুকু দিবা। তারপরে আমি পাউডার মিল্ক দিছি আমি ফোর টেবিল স্পুন।
Icing sugar, double cream আর টানোর মিল্ক যে মিল্ক পাউডারটা, ও তিনোটা মিক্স করে একলগে আমি ওটা একটা বোলের মাঝে দিলাই। তারপরে যত সময় পর্যন্ত বিট হইছে, মানে প্রপার ক্রিমটা রেডি হইছে না, ততটুকু সময় পর্যন্ত আমি এটারে বিট করি। ও তো বিট করে নিলাম, দেখতে পারা। ওরকম কইরা আমি ওই তিনোটা দিয়া ওই আমি ক্রিমটা রেডি করি।
আর একটা কথা আমি কই, আপনারা যারা ক্রিমটা ভালো করে স্টিফ হয় না, তারা একটা কাজ করতে পারেন, ডবল ক্রিমটারে ডিপো রাখা বা কইরা থোড়া একটু যে সময় করতে চান আর কি, ক্রিমটা বিট করতে চাই, এর থোড়া একটু আগে বা কইরা এটারে আইস থোড়া হাফ আইস অবস্থায় বিট করবা। আমি কিন্তু একসাথে দিলাইছিলাম মিল্ক, তারপরে মিল্ক পাউডার, তারপরে আইসিং সুগার আর ক্রিমটা একলগে দিয়া তারপরে মিক্স করাম। তো ভিউয়ার্স, আজকে আমি টু টায়ার কেক বানাইমু আর একটা football theme কেক বানাইলাম। এটা আমি খুব ভয় করে এই সময়টা যে কিছু নষ্ট হয়ে যায়নি। তো এটার পড়ার কোনো চান্স নাই, অনেক সময় আছে কেক পড়ে যায় তো প্রবলেম। আমি একটা কেকের উপরে ওরকম করে বয়া দিলাম টপারটারে।
ও তো ভিউয়ার্স, নামটা খালি এড করবো। ও তো আজকের বার্থডে কেকের ফাইনাল লুক। তো ভিউয়ার্স, আপনার কাছে কিলাখান লাগে এটা অবশ্যই কইবা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। আর আমি একদম ভালো করে ফিনিশিং দিছি না, অনেকেই কইতে পারেন যে ফিনিশিংটা এখানে দিছি না, যেহেতু একটা ফুটবল থিম আমি কেক বানাইছি, আমি রাখছি মানে ফিল্ডের মাঝে যে মাটি হতে থাকে সেম আমি ও সয়েলটা ওরকম রাখছি আর কি, ও লুকটা দিবার লাগি আমি ওরকম রাখছি। তো আশা করি ভিউয়ার্স আপনার কাছে ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করবা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।